হ্যাঁ, তো আমি আমি আমার শ্বশুর বাড়ি থেকে আমার শাশুড়িকে যখন ঢাকায় নিয়ে আসি, ঢাকায় নিয়ে আসার পরে আমার শাশুড়ি ঘরের জিনিসপত্র দেখে আমাকে ওই কথা বলে যে ওরে আল্লাহ রে আল্লাহ, আমার ছেলে তো জিনিসপত্র সব এইখানেই নষ্ট করতেছে, সব টাকা তো এইখানেই নষ্ট করতেছে, এজন্যই বাড়িতে টাকা পাঠায় না। আদৌ কিন্তু তার ছেলে তার ছেলেকে আমি সবসময় আপনি বলে সম্বোধন করতাম, কারণ তার সাথে আমার বয়সের ডিফারেন্স ছিল অনেক, প্রায় অনেক বছর। আমার যদি চোদ্দ হয়ে থাকে তার ছিল তার ডাবল। তো সেক্ষেত্রে তার সাথে আমার মানে মনোমালিন্য ওইভাবে হয়নি, বা আমি মানে ওনার সাথে জাস্ট সম্পর্কটা আমার এমন ছিল যে উনি বাজার করে এনে দেবে, আমি রান্না করব, খাবো দাবো, জাস্ট এক বিছানায় রাত হলে শোবো, এতটুকু সম্পর্ক ছিল। এর বাইরে স্বামী স্ত্রীর সম্পর্ক জিনিসটা আমি কখনো বুঝিনি ওইখানে থাকা অবস্থায়। তো উনি যেহেতু স্টকের মানুষ, আমি তো আর জানি না, আর যেহেতু আমারও আট মাসের একটা বাচ্চা, তো বাচ্চাদের যারা মা আছেন তারা হয়তো বুঝতে পারবেন যে বাচ্চাদের আসলে গরম বেশি, বাচ্চাদের তো গরম থাকে বেশি। আমি আমার বাচ্চা সহ খাটে শুইছি, আমার শাশুড়ি এক পাশে শুইছেন, মাঝখানে আমার বাচ্চাকে দিছি, পরে আমি শুইছি। সারা রাত ওইখানে ছিল। তো আমার বাবার বাচ্চা সে নিচে শুইছিল, যেহেতু একটা রুম নিয়ে আমরা ছিলাম, তখন একটা রুমে ছিলাম। তো সেখান থেকে সকালবেলা সে উঠে, মানে ঘুম থেকে উঠতে পারে না, ভোর পাঁচটা বাজে, তখনই মানে তার নাম ধরে বলতেছে, আমি যেহেতু আমার সন্তানের বাবা, আমি তাকে ছোট করে কোনো কথা বলতে চাই না, আমার বাচ্চার বাবার নাম ধরে বলতেছে যে আমাকে আজকে গাড়িতে উঠাই দিবি, আমি আর তোদের বাসায় থাকবো না, আমি তোদের বাসায় আর থাকবো না, কারণ আমার অনেক ঠান্ডা লাগে, অনেক শীত শীত লাগে, যে জোরে তোরা ফ্যান চালা ওই বাতাস আমি সহ্য করতে পারি না। আমি যা জাস্ট এতটুকু বলছি যে মা তাইলে আমাকে বললেই তো হয়, আমি তো, ও তো ছোট মানুষ, ওর তো ঘামায়, ও তো বুকের দুধ খায়, তো ওর জন্য আমি ছোট একটা ফ্যান চালাই নিতাম বা ফ্যান একটা কিনে নিয়ে আসবো, না আপনি চিন্তা করেন না। সে আমাকে সাথে সাথে উঠে বলে তুমি তোমার বাচ্চা নিয়ে নিচে ঘুমাবা, আর আর আমি আমার ছেলেকে নিয়ে উপরে ঘুমাবো। হ্যাঁ, সে আমাকে এই কথা, আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি আমার বাচ্চা নিয়ে নিচে ঘুমাবো আর আপনি আপনার বাচ্চা নিয়ে উপরে ঘুমায়েন, কোনো সমস্যা নেই। তো সেই দিন থেকে আমি মোট বারো দিন আমার বাচ্চা নিয়ে নিচে ঘুমাইছি। আমার বাচ্চা আট মাস বয়স, ও কিন্তু হামাগুড়ি দিতে পারে, শুধুমাত্র হামাগুড়ি, তখন হাঁটতেও পারে না, এমন একটা অবস্থা, তখন হাঁটে না। তো দেখেন মানুষ আসলে মানুষের নামে কত কথা বানাইয়ে বলে। হ্যাঁ, মানুষ মানুষের নামে অনেক কথা বানাই বলে। আমি আমি শুধু এতটুকু কথা বলবো যে আমি আমার জীবনে যত কষ্ট সহ্য করে আসছি এই পর্যন্ত, আপনারা কেউ আমার জায়গায় থাকলে না এতদিন দুনিয়ায় থাকতে পারতেন না, দুনিয়ায় থাকতে পারতেন না। আমি অনেক স্যাক্রিফাইস করছি, অনেক। এত যে সমস্যা হচ্ছে না, আমি কখনো আমার বাবা মাকে জানাইনি, কখনো বলিনি, কারণ আমার বাবা মার প্রতি একটা ক্ষোভ ছিল আমার, যে আমাকে খুব ছোট বয়সে আমাকে বিয়ে দিয়ে দিয়েছে, আমি তো এমন কোনো অপরাধ করিনি যার কারণে আমার বিয়ে দিয়ে অন্য ঘরে পাঠাইতে হবে। এজন্য আমি আমার বাবা মাকে কখনো আমার কষ্টের কথাগুলো বলতাম না।
তো এইরকম করতে করতে না প্রায় বারো দিন পর্যন্ত, তখন হালকা হালকা ঠান্ডা ছিল, হালকা হালকা ঠান্ডা মানে শীত পড়বে পড়বে ওই সময়। তো আট মাসের একটা বাচ্চা নিয়ে আপনি যদি প্রায় দীর্ঘদিন নিচে শোন, তখন আমার ছেলেটা ডায়রিয়া হয়ে গেছিল, পুরো ডায়রিয়া। সে প্রায় বারো দিন পর্যন্ত টয়লেট করছে। টয়লেট করতে করতে এমন হয়েছে, মানে আমার বাচ্চা তো ছোট, ও তো দাঁড়াইতেও পারে না, ওরে মানে টয়লেট করতে করতে ওর পায়খানার রাস্তা পুরো ঘা হয়ে গেছে, পুরো ঘা। হ্যাঁ, আমার বাচ্চা আমার কাছেই থাকে বাবা, আমার আমি আমার বাচ্চার সবকিছু, আমার বাচ্চা জন্মের পর থেকে এখন পর্যন্ত সে আমার কাছেই থাকে। তো পুরো জায়গাটা ঘা হয়ে গেছে ওর। হুম, ঘা হয়ে যাওয়ার পর আমি সেই আমার বাচ্চার বাবাকে বলি যে ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যান, ও অসুস্থ হয়ে গেছে, এরকমের যদি টয়লেট, আমার বাচ্চাটা কিছু খাইতো না, মানে কিচ্ছু খাইতো না, বুকের দুধ পর্যন্ত খাইতো না, কিন্তু আমি দেখতাম কি এতগুলো করে টয়লেট করতো, কিভাবে করতো আমি জানতাম না, ছোট মানুষ, মানে এত টয়লেট আসে কোথা থেকে, বালিশ খাতা কম্বল সব নষ্ট করে ফেলতো। পরে আমি তাকে বলি যে একটু ডাক্তারের কাছে নিয়ে যান, ওর ও এভাবে সুস্থ হবে না। সেখান থেকে আমার শাশুড়ি উঠে বলে না ডাক্তারের কাছে নিতে হবে না, ডাক্তারের কাছে নিলে ডাক্তার অনেক অনেক ওষুধ দেবে, তার থেকে ফার্মেসিতে যা, ফার্মেসিতে বলে তারপর ওষুধ নিয়ে আয়। আমাকে তার তার ছেলেকে এই কথা বলে, সে ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আসছে, আমি তিন চার দিন খাওয়াইছি, টোটাল আঠারো দিন পর্যন্ত সে টয়লেট করে। একটা বাচ্চা, আট মাসের একটা বাচ্চা, সে আঠারো দিন পর্যন্ত টয়লেট করে, আর তাকে কোনো বাবা ডাক্তার দেখায় না। এই কষ্টটা একজন মা হিসেবে তার কাছে যে কত বড় কষ্টের, সেটা হয়তো আপনারা অনেকেই বুঝতে পারবেন না। হ্যাঁ, তো আমি তখন মানে কোনো কুল না পেয়ে আমি আমার মাকে ফোন দিছি। পরে আমি দেখি কি যে আমার বাচ্চাটা এমন হয়ে গেছে, আমি যখন কোলে নেই না আমার বাচ্চাটারে, তখন এরকম এরকম ঘুরেই পড়ে, মানে সে আর তাকাইতেও পারে না, তার চোখ টোক সব উপরে উঠে গেছে, চোখের মনিটনি সব উপরে উঠে গেছে, সে তাকাইতে পারে না। আমি মনে করছি কি আমার বাচ্চাটা মানে আজকে মারা যাইবে। তো সে যখন অফিসে ছিল, অফিসে থাকার পর আমি জাস্ট তাকে একটা কথা বলছি যে আপনার কাছে আমি জীবনে কিছু চাই না, আপনি শুধু আমার বাচ্চাটাকে ভালো করে দেন, একটু ডাক্তার দেখাই দেন। শোনেন, একটা মেয়ের যখন বাবার বাড়িতে অর্থ সম্পদ অনেক বেশি থাকে না, আর সেই মেয়েটা যখন স্বামীর বাড়িতে এসে কষ্ট করে না, সেই কষ্টটা খুবই কষ্টের। এটা যে মেয়েরা করে, সেই বুঝতে পারবে, এছাড়া অন্য কেউ বুঝতে পারবে না। তো সে আমাকে ফোন দিয়ে বলল, কেন ডাক্তার দেখাবো? ডাক্তার তুমি তো চাওই খালি টাকা নষ্ট করার জন্য, আমি টাকা নষ্ট করবো এইটা তুমি চাও? আমি কোনো ডাক্তার ঠাক্তার দেখাইতে পারবো না। তা আমি আমি বললাম যে আপনার ডাক্তার দেখাইতে টাকা লাগবে না, আমি আপনার টাকা এনে দেব। তখন আমি আমার মায়ের কাছ থেকে দুই হাজার টাকা নিয়ে এসে আমি আমার মারে বলি যে মা আমার দুই হাজার টাকা দেন, আমার ছেলেটা একটু অসুস্থ, আমি একটু ডাক্তারের কাছে যাব। তো আমার মা শুনে দুই হাজার টাকা আমাকে পাঠায়। পাঠানোর পর সন্ধেবেলা আমি ওকে নিয়ে ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তারে বলে যে ওর তো ডায়রিয়া হয়েছে, দীর্ঘদিন থাকার কারণে ওর ইনফেকশন হয়ে গেছে, ওর ইনজেকশন দিতে হবে, পাঁচশো টাকা করে তিনটে ইনজেকশন একদিন পর পর এসে দিয়ে যাবেন। আর ডাক্তারের ফি হয়েছে পাঁচশো টাকা, ও ওষুধ দিয়েছে আর কিছু টাকা। তো ডাক্তার দেখাই, আমরা বাসায় চলে আসি। আমার মায়ের টাকা দিয়ে আমি ডাক্তার দেখাই। ডাক্তার দেখানোর পর বাসায় আমি আসতে পারিনি। আমার বোরকাটা খোলার পর, বোরকাটা খুলছি, বোরকাটা খোলার পর সে বলে, আমার বাবার, আমার আমার বাচ্চার বাবা বলে যে তুমি, আমি ডাক্তারের ডাক্তারের ফি দিছি পাঁচশো টাকা, ডাক্তারের ফি দিছি পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা আমাকে ফেরত দাও, তোমার মা যে দুই হাজার টাকা দিয়েছে এতে ওর ইঞ্জেকশন টিঞ্জেকশন শেষ হয়ে গেছে, আমাকে বলে। তা আমি বললাম যে এখন তো আমার কাছে টাকা নাই, আমার মা আবার যখন টাকা পাঠাবে তখন আমি টাকাটা দেবো, আপনাকে টাকা দেবো। তো আমার কাছে আরো কিছু টাকা ছিল, দু চার পাঁচশোর মতন টাকা ছিল। তো আমি বললাম কি ওর জন্য কিছু ফল নিয়ে আসেন, ও সেই ফলগুলা ফলগুলো খাইলে একটু সুস্থ হবে না, তো ছোট মানুষ, আমি ব্লেন্ডার করে খাওয়াবো। তো সে ওখান থেকে মালটা আর কিছু বেদানা নিয়ে আসে। নিয়ে আসার পর যখন সে মানে নিচে রাখে, ওইটা আমার শাশুড়ি দেখছে। আমার শাশুড়ি দেখার পর বলে কি, এতগুলো টাকার ফল নিয়ে আসছো, এই ফলগুলো তো সব ওর ছেলেরে খাওয়াবে, এগুলো তো আমি কিছু খাবো না, আমাকে সেটা সে বলে। তা ওনার কি তখন বলা উচিত ছিল না যে এই টাকাগুলো আসমিনের টাকা, এই টাকাগুলো ওর মায়ে পাঠাইছে? এটা সে এটা কিন্তু সে বলে না, সে সবসময় তার মায়ের পক্ষ নিয়ে কথা বলছে। আমার কথা হচ্ছে, একটা মানুষ যখন দুই বছর তিন বছর, একটা বিড়ালকেও যদি আপনি দুই বছর তিন বছর পালেন, সে বিড়ালটার প্রতি আপনার মায়া হবে। আর এটা তো তার নিজের সন্তান ছিল, তার প্রতি তার কোনো মায়া ছিল না। ওখানে আমি মানে ননদ দেবর ভাসুর এদের কোনো দোষ আমি দেব না। আমার তারপরে আমি, আমার শাশুড়িও তো এখানে অসুস্থ, ওনাকে থেরাপি দিতে হয়, মালিশ করতে হয়, নানা রকমের সমস্যা। তো আমার বাচ্চাটা ওই ওষুধ খাওয়ানোর পরে ঠিক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। তো এর মধ্যে আমার শাশুড়ির জন্য এতগুলা দিন যে আমার বাচ্চা অসুস্থ ছিল, এর মধ্যে আমার শাশুড়ির জন্য আমার বাচ্চার বাবা অনেকগুলা ডাব নিয়ে আসছে। ওই যে ইয়াতে থেকে, বাজারটার নাম আমার মনে নেই, পাইকারি যে বাজারটা আছে ঢাকায়, ওইখান থেকে অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো আহ ডাব নিয়ে আসছে, প্রায় দুইশোর মতো ডাব। তো আমার ছেলেটা ছোট মানুষ, ও তো বোঝে না। ওই সে কি করতো, আমার ছেলেকে দেয়া লাগবে এই কারণে সে ফজরের নামাজ যখন পড়তো, সে ফজরের নামাজ পড় তার ছেলেকে উঠাইতো। আমরা কিন্তু তখনও নিচে ঘুমাই, আমরা নিচে ঘুমাই, আর সে আমার শাশুড়ি তার ছেলেকে নিয়ে উপরে ঘুমায়, আর আমি আমার সেই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে নিচেই ঘুমাই। তো তারপরে সে সেই ডাবগুলো সে খাইতো। যদি আমার ছেলে চাইতো, ও তো তখন কথা বলতে পারে না, একটু যায় হাত ধরে দেখে, এতটুকুই। হ্যাঁ, তো সেখানে আমি যাওয়ার পর ওই সকালবেলা আমি দেখতাম ফজরের নামাজ পড়তে উঠতো, ফজর নামাজ পড়তে উঠতাম, হ্যাঁ, তখন তখন দেখতাম দেখতাম কি ওই ডাবটা কেটে তাকে দেয়, অথচ একটা ডাবের পানি আমার ছেলেকে কখনো দেয় না, বা আমি বলতাম না যে আমার ছেলেকে একটা দেন বা কিছু। তারপরে একবার একটা একটা করে ডিম নিয়ে আসতো, একটা একটা করে আপেল নিয়ে আসতো। সে কখনো দুইটা বা এক কেজি বা আধা কেজি আপেল বা কোনো ফল নিয়ে আসতো না, একটা একটা করে আপেল বা একটা একটা ফল করে নিয়ে আসতো। আমি এই যে ঘর, এই ঘর একটা ঘর প্লাস রান্নাঘর বাথরুম, এটা হচ্ছে এক সাইডে। তো আমি যখন রান্নাঘরে থাকতাম, হ্যাঁ আমি যখন রান্নাঘরে থাকতাম তখন ওই ফলটা বের করে ওয়ার্ড্রোব থেকে, ওয়ার্ড্রোবে তার যে কাপড় চোপড় আছে ওই ভাঁজের মধ্যে, সে যখন অফিস থেকে আসতো তখন ওই একটা ফল ওই ওই তার জামা কাপড়ের ভিতরে ঢুকাই রাখতো। এবং অফিসে যাওয়ার পর সে এইটা বলতো যে মা তুমি এই ফলটা খাইও, ও যখন বাহিরে থাকবে ওর ছেলে নিয়ে তখন তুমি এই ফলটা খাইও। কিন্তু আমি কথাগুলো শুনতাম, আমার কষ্ট লাগতো যে আরে একটা ফল সেটা না তোর মাকে দেয়া লাগে, আর তুই এইটা বলো যে আসমিন বাহিরে গেলে বাচ্চা নিয়ে বাহিরে গেলে খাইও, মানে এটা আমার কাছে খুব কষ্ট লাগতো। হ্যাঁ, তো একটা একটা করে ডিম সকালবেলা একটা করে ডিম এনে তার মাকে সিদ্ধ করে দিত, কিন্তু কখনো ঘরে ওইভাবে বাজার করতো না, ওইভাবে কেনাকাটা করতো না। অনেকে তো ভাবে যে এই মেয়েটার জীবনে কোনো কষ্ট নেই, হ্যাঁ কষ্ট নেই। তো প্রত্যেকটা মানুষের জীবনেই কষ্ট আছে। আমি আমার অতীতটা এই কারণে বলি যে এত কষ্ট নেয়ার পরও আমি হাসতে জানি, আমি মানুষের পাশে দাঁড়াইতে জানি, কিন্তু কখনো কোনো মানুষ আমাকে কখনো আপন করে না, শুধুমাত্র তাদের নিজেদের প্রয়োজনে তারা আমাকে আপন করছে। এবং যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়ায় আছেন, আপনারা আপনাদের আপনারা যেহেতু দর্শক, আপনারা বিষয়গুলো জানবেন না, এই কারণে আপনারা উল্টোপাল্টা মন্তব্য করবেন, এটা খুব স্বাভাবিক। আপনারা যদি আপনারা যদি জানতেন তাহলে কখনোই আমাকে উল্টোপাল্টা মন্তব্য করতেন না। হ্যাঁ।